আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, Mehedi Hasan টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আরেকটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাচ্ছি আমরা রেডিমেড বাউন্ডারি ওয়ালের একটি নতুন সাইডের নতুন ভিডিও। আসলে এখানে কাজটা করা হয়েছে একটা রেডি রেডি অলরেডি কমপ্লিট কাজ। আমি কিন্তু এই কাজের আপনার ভিডিও দিচ্ছি। একটি জুতার ফ্যাক্টরি হবে, এই জুতার ফ্যাক্টরির এরিয়াটায় মানে সম্পূর্ণ এরিয়াটা যদি আপনি ইট দিয়ে খরচ করে যদি আপনি একটা boundary wall দিতেন, আপনার মিনিমাম সময় লাগতো, এটা যদি বলে নিই, মিনিমাম সময় লাগতো দেড় থেকে দুই মাস। আর মাত্র দশ থেকে বারো দিনে, মানে পনেরো দিনে কিন্তু হ্যান্ড ওভার করা হলো রেডিমেড boundary wall. আর এটা মূলত আসলে কেন আপনারা করবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি বলে নিতাম যে অফিসের অ্যাড্রেসটা কোথায়, এই অফিসের অ্যাড্রেস স্ক্রিনে ফোন নাম্বার আছে এবং অফিসের অ্যাড্রেস ফুল খুব সুন্দর গুগল লোকেশন ম্যাপ শেয়ার করে কিন্তু চলে যেতে পারবেন। সকল লিঙ্ক এবং সকল অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে। আর এছাড়া বিস্তারিত আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা এখন যদি আলোচনা করি যে এটা মূলত কি দিয়ে তৈরি, এটা কিন্তু ব্রিক্স অ্যান্ড টাইলস। আসলে ব্রিক্স এটা দিয়ে হলো আপনার তাদের অরিজিনাল ম্যাটেরিয়ালস আছে, এটা হলো আপনার বালু সিমেন্ট কিন্তু কিছুই লাগে না তাদের, কিন্তু যেটা পাথরের গুঁড়ো, যেটা আর লাল পাথর যেটাকে বলা হয়, এটা দিয়ে কিন্তু তাদের সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে, এটা হাতেও কিন্তু তৈরি হয় না, সম্পূর্ণ কিন্তু তৈরি হয় মেশিনে। আর প্রতিটা ইট হিসাবে যদি থাকে পাঁচ ফিট করে থাকবে এক একটা, সাইডে থাকবে হলো তিন ফিট আর লম্বা থাকবে হলো পাঁচ ফিট। এবং এটা একটা ভার সিস্টেম করা থাকে। এবং যদি দেখতে পাচ্ছেন যে কালারটা, এই কালারটা কিন্তু মানে বৃষ্টির পানি হোক এমনি পানি হোক কখনো কিন্তু ওঠার কোনো চান্স নাই। এটা কিন্তু এটা ভাঙিয়ে যদি আপনি দুই ভাগে করে ফেলান, উপর ভিতর বাহির, ভিতরে সম্পূর্ণ সেম টু সেম কালার করা আছে। আর এইটা যদি আপনাদের করতে হয় পাঁচ ফিট পর পরে কিন্তু পাঁচ হাত পর পর, মানে পাঁচ ফিট পর পরে কিন্তু একটা বিম করতে হবে। আর এই বিম যদি চান আপনারা করবেন তাও করে নিতে পারবেন, এবং যদি বিম আপনারা যদি না করতে চান, এইখান থেকে যারা ব্রিক্স অ্যান্ড টাইলস সেন্টার office থেকে যারা যাবে তাদের মাধ্যমে কিন্তু করে নিতে পারবেন। তো দর্শক, কাজটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। বিস্তারিত আরও জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।